সকল ছোট ইউজারদের সাপোর্ট করা হবে, যারা ছোট ইউটিউবার তাদের সবাইকে সাপোর্ট করা হবে। আশা করি আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন আর একটা করে ট্যাপ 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 করে যাবেন। লাইভটা উড়াধুরা শেয়ার চাই। সাপোর্ট পান নাই আমার সাথে যুক্ত হতে পারেন, অবশ্যই সাপোর্ট করা হবে। লাইভটা উড়াধুরা শেয়ার চাই। লাইভে যুক্ত হয়ে যাওয়া ভাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের জন্য অনেক সুখবর আছে, কিভাবে ছোট ইউটিউবাররা বড় হতে পারবেন সে বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা ওরা দ্বারা শেয়ার চাই। লাইভটা ওরা দ্বারা শেয়ার চাই। লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই একটি করে কমেন্ট করে একটি করে লাইক করে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাইরা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন আপনাদের জন্য। লাইভটা শেয়ার হবে।